একটা কথা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যারা মানে খামার দিয়েছেন বা দিতে চাচ্ছেন, যে খামার দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদের মানে বিডারের একটা প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম, চলে আসলাম দুপুরবেলা। আপনাদেরকে আজকে আরও একটা খুশির খবর দেওয়ার আছে। তো সেটা হচ্ছে যে আপনারা মানে অনেক দিন থেকে বলতেছি যে আমার খামারে হচ্ছে 14টা ছাগল, ছোট বড়। তো তার মধ্যে হচ্ছে আমাদের 3টা ছাগল গাভীন আছে। তো এই 3টা ছাগল মানে গাভীন ছাগলের মধ্যে আজকে একটা ছাগলের বাচ্চা হবে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমরা বাচ্চা হচ্ছে সুস্থ বাচ্চা পাই, ভালো পাই, আর মা মানে হচ্ছে মা ছাগলটা যেন সুস্থ থাকে। তো আজকে হচ্ছে দেখেন এখন কিন্তু দুপুরবেলা, তো আশা করা যায় যে বিকেল মানে হচ্ছে 3টা 4টার মধ্যে ছাগলটার হচ্ছে বাচ্চা হবে। ভুট্টার পাতাগুলো এনে এতে দেখেন এইভাবে কেটে দিল ছোট ছোট করে, আর পাতাগুলো খাচ্ছে। আর এই যে আমাদের হচ্ছে ছাগলটা বাচ্চা দিয়ে দিবে, দেখেন হচ্ছে হয়তো পেটে ব্যথা করতেছে ছাগলটার, মাঝে মাঝে একটু মানে চিল্লাইতেছে। আর এদিকে দেখেন মিউকাস বের হয়েছে। তো এইবার সহ এই ছাগলটা দুইবার বাচ্চা দিবে। এদের চাহিদা মতো এরা এখানে খাবে, তো যতটুকু পরিমাণে এদের চাহিদা লাগে। তাছাড়া এগুলা মানে পাতাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সব খেয়ে ফেলবে। আর যে কয়টা অবশিষ্ট থাকবে বা খাবে না যেগুলো, সেগুলো হচ্ছে আমরা গরুগুলোকে খাওয়াবো। ছাগলটার হচ্ছে খুব তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে। আর এই যে দেখেন বাচ্চা হওয়ার লক্ষণ সব ঠিকঠাক আছে এখন পর্যন্ত।
আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে ছাগলের বাচ্চা পাইলাম আরও একটা। তো সম্ভবত আইডিয়া করছিলাম যে বিকেলের দিকে হবে বাচ্চাটা, তো এখন হচ্ছে 1টা বাজে, তাড়াতাড়ি বাচ্চাটা হয়ে গেল। যাই হোক এখন রোদ আছে, বাচ্চাটা এখন মানে ভালোই হবে, শুকাবে আর কি। তো এটা হচ্ছে একটা বাচ্চাই হলো ছাগলটা, দেখেন এই যে লাল ছাগলটার পাঠা বাচ্চা। আর এই বাচ্চাটা কিন্তু মানে হচ্ছে আমরা বীজ দিছিলাম এই ছাগলটাকে। এই ছাগলটা কিন্তু একবার যখন হচ্ছে 3 মাসের গাভিন ছিল তখন বাচ্চাটা নষ্ট হয়েছিল আর কি। তো যার ফলে ছাগলটা আবার হিটে আসলে আমরা ছাগলটাকে হচ্ছে ডক্টর দ্বারা বীজ দিছিলাম, বীজ দিয়ে হচ্ছে ব্রিডিং করাইছিলাম। তার ফল এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা সুস্থ আছে, ভালো আছে, আর অনেকটা লম্বা হয়েছে। আর গায়ের রংটা হয়েছে এই ওর মায়ের মতো, কানগুলোও হয়েছে লম্বা লম্বা। তো সবাই দোয়া করবেন যেন ছাগলের বাচ্চাটা সুস্থ থাকে সব সময় আর ভালো থাকে। ছাগলের বাচ্চাটা হওয়ার মনে হয় 15 মিনিট হইতেছে। তো এদিকে দেখেন আমি হচ্ছে অনেকগুলা খড় দিছিলাম, তো ওই জায়গা থেকে বাচ্চাটা মানে হাঁটার চেষ্টা করতেছে, মানে দাঁড়ানোর চেষ্টা করতেছিল তখন থেকে। তো শেষ পর্যন্ত দাঁড়াইলো দেখেন হওয়ার 15 মিনিট পর। তখন থেকে বাচ্চাটা এমনিতে দাঁড়ানোর চেষ্টা করতে করতে দেখেন খড় কোথায় আর চলে আসছে কোথায়। আর বাচ্চাটা দেখেন পাগুলা, তারপর হচ্ছে অর্ধেকটা শরীর ধুলা বালু দিয়ে একদম শেষ করলো। সমস্যা নেই, এগুলা শুকাবে, এখন রোদ আছে। আর একদম মা ছাগলটার মতোই গায়ের রং হয়েছে দেখেন। তো এটা হচ্ছে যেহেতু পাঠা বাচ্চা, আপনারা হচ্ছে দেখছেন, দেখেন যে আমার খামারের জন্য আমি একটা মানে ব্রিডিং করানোর জন্য যে পাঠাটা রাখছি সেটা কিন্তু একদম কালো ছিল। তো যাই হোক এখন হচ্ছে আর চিন্তা নাই, আমি ওইটা বিক্রি করে দিব। মানে ভাবলাম যে এই বাচ্চাটা আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো থাকে যদি সব সময়, তাহলে যদি বড় করে তাহলে এটা হচ্ছে আমি বীজের জন্য রাখি দিব। কেননা এই বাচ্চাটা দেখেন অনেক সুন্দর হয়েছে, গায়ের কালারটাও অনেক সুন্দর এবং অনেকটা লম্বা হবে, কানগুলাও একটু লম্বা লম্বা হয়েছে। এটা হচ্ছে আমরা মানে যেহেতু এটা বীজের বাচ্চা, কাজে এইটা রাখলে মনে হয় বেশি ভালো হবে আর কি, বাচ্চাগুলো হয়তো সুন্দর হবে যদি আমি বীজের জন্য রাখি। আর মানে হচ্ছে একটা কথা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যারা মানে খামার দিয়েছেন বা দিতে চাচ্ছেন, যে খামার দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদের মানে ব্রিডারের একটা প্রয়োজন হয়। একটা উন্নত মানের ব্রিডার আপনারা যদি রাখতে পারেন তাহলে ভালো। তবে যারা নতুন খামার দিতে চাচ্ছেন তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন আর ব্ল্যাক বেঙ্গলের ব্রিডার রাখার চেষ্টা করবেন। তো আবার এটাও দেখার লাগবে যে ব্রিডারের হাইট, ওয়েট, তারপর হচ্ছে সৌন্দর্য, একটা কালারের ব্যাপার আছে। গায়ের কালার যদি সুন্দর হয় তাহলে বাচ্চাগুলো সুন্দর পাবেন, এবং হাইট যেরকম মানে যদি লম্বা হয় তাহলে বাচ্চাগুলো হয়তো লম্বা হয়। অনেক সময় অনেকটা হচ্ছে মানে বিডারের মতো বাচ্চা হয় অনেক সময়। সবাই দোয়া করবেন আমাদের এই ছাগলের বাচ্চাটার জন্য এবং মা ছাগলটার জন্য, যেন বাচ্চাটা সুস্থ থাকে এবং ভালো থাকে। আর আমরা হচ্ছে আমাদের খামারের ব্রিডার হিসাবেই বাচ্চাটাকে সিলেক্ট করলাম। যদি ভালো থাকে, সুস্থ থাকে এবং আল্লাহ তাআলা বড় করায় তাহলে আমরা এই বাচ্চাটা বিক্রি করব না আর, এবং আমরা রেখে দিলাম আমার খামারের জন্য। তো বাচ্চাটা কিন্তু দুধ খাওয়ার অনেক চেষ্টা করতেছে। আমি চাইলে কিন্তু এখন হাত দিয়ে ধরাই দিতে পারি, কিন্তু হাত দিয়ে আমি ধরে দিব না। এরকম করলে আবার মানে পরবর্তীতে অনেকটা প্রবলেম হয়ে যাবে। আর এই বাচ্চাটা দেখেন খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে আর দাঁড়ানোর জন্য তখন থেকে চেষ্টা করতেছে। অবশেষে দাঁড়াইলো, যেহেতু দাঁড়াইতে যেহেতু পারছে, তো ওই নিজেই হচ্ছে খাইতে পারবে, নিজেই খুঁজে নিয়ে খাবে এখন। আর সেটাই হচ্ছে ওর জন্য ভালো। হাত দিয়ে ধরানো বা ধরিয়ে খাওয়ানো এটা কিন্তু খুবই খারাপ অভ্যেস, আপনারা কখনোই এই ভুলটা করবেন না। তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে হচ্ছে অনেক প্রবলেম ফেস করতে হবে বা অনেক ঝামেলার মধ্যে পড়তে পারেন। যে মানে প্রথমেই যদি মানে শুরুতেই যদি ছোট বাচ্চাকে আপনারা হচ্ছে ধরিয়ে দুধ খাওয়ান, তাহলে কিন্তু পরবর্তীতে মা ছাগলটার অভ্যেস খুব খারাপ হয়ে যায়, বাজে স্বভাবের হয়ে যায়। যার ফলে বাচ্চাটা হচ্ছে মানে ছাগলটা ওই বাচ্চাটাকে দুধ দিতে সমস্যা করে, ভেজাল করে, যার ফলে ওই যে ধরিয়ে খাওয়াইতে হয়। তো যেহেতু এটা একটা মানে ঝামেলার আর কি, কাজেই আপনারা এই ভুলটা করবেন না। আর এই ছাগলটা হচ্ছে এইবার সহ দুইবার বাচ্চা দিল। তো প্রথমবারেও আমি একটা বাচ্চা পাইছিলাম, এবারও একটা বাচ্চা পাইলাম। আর আমাদের যে ওর মানে কালো ছাগলগুলা, ওগুলা কিন্তু শুরুতেই আমরা দুইটা করেই বাচ্চা পাইছিলাম। তো যাই হোক, একটা হোক বা দুইটা হোক, বাচ্চা সুস্থ আছে, ভালো আছে এবং বাচ্চার হচ্ছে হাইট ওয়েট ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটাই আল্লাহ যা দিছে তাতেই আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার খামারের প্রতিদিন আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। আর এই সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।